আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে বিকালের দিকে একটু বাহিরে গিয়েছিলাম, তো শিফাকেও নিয়ে গিয়েছিলাম সাথে। তারপরে হচ্ছে বাহিরে মানে মার্কেটে গিয়েছিলাম, মার্কেট থেকে হচ্ছে থ্রি পিস নিয়েছি। তারপরে হচ্ছে ভাবলাম যে একটু সন্ধ্যার বাজারে যাওয়া যাক, বাসায় তো একদমই সবজি শেষ হয়ে গিয়েছে, তাই জন্য হচ্ছে সবজির বাজারে গিয়েছিলাম। আমি তেমন একটা সবজির বাজারে মানে বিকেলের বাজারে যাওয়া হয় না, সকালবেলাই বাজার করা হয় সবসময়ই। মাছ মাংস বা সবজি সবগুলো বাজারে আমি সকালবেলাই করে থাকি। তো আজকে বিকেলে করার কারণ হচ্ছে আগামীকালকে থেকে হচ্ছে শিফার পরীক্ষা। কালকে সকালে যদি আমি বাজার করতে যাই তাহলে বাজার করে সকালে রান্না করতে অনেকটাই দেরি হয়ে যাবে, তার জন্য হচ্ছে বিকালে এই বাজারটা করে নিলাম। এখানে নিয়েছি একটা ফুলকপি, তারপরে বেগুন নিয়েছি ভাজি খাওয়ার জন্য, সিম নিয়েছি, আর হচ্ছে দেখলাম যে নতুন আলু উঠেছে, তাই নতুন আলু নিয়ে নিয়েছি। আমি হাফ কেজি চেয়েছিলাম, কিন্তু দোকানদার মামা আমাকে 1 কেজি দিয়ে দিয়েছে। আমি বললাম এটা নষ্ট হয়ে যাবে কিনা, বলছে যে না, 15 দিন থাকলে ওইটা নষ্ট হবে না। তো এইগুলা নিয়েছি, তার সাথে নিয়েছি একটা মিষ্টি কুমড়া, ছোট থেকে একটা নিয়েছি। আর এই তো এখন হচ্ছে লবণ রিফিল করে নিচ্ছি। লবণও একদমই শেষ হয়ে গিয়েছিল, তাই এক প্যাকেট লবণ খুলে তারপরে হচ্ছে একটা বয়ামে করে রেখে দেব। এখান থেকে আবার ছোট একটা বয়ামে করে রেখে দেব। তারপরে চিনি নিয়ে নিয়েছি এক প্যাকেট, এটা আর রিফিল করব না, খোলা আছে এক প্যাকেট, ওইটা দিয়ে মানে ওইটা আগে শেষ হলে তারপরে হচ্ছে এটা মানে এই প্যাকেটটা খুলবো। তো এটা আমি এমনি রেখে দেব। তারপরে হচ্ছে দুধ নিয়েছি। সচরাচর আমি বাহির থেকে দুধ কিনি না, আমার আব্বাই সবসময় দিয়ে যান বাড়ি থেকে। তো আমাদেরই অনেকগুলা গরু আছে, তো মানে আব্বাই আসেন বাসায় কয়দিন পর পরেই এসে দিয়ে যান আমাকে, আমার আপুকে। তো এবার হচ্ছে আব্বা আসতে পারছেন না, বাড়িতে অনেক কাজ, তাই।
তো তাই ভাবলাম যে বাহির থেকেই নিয়ে আসি। তো শিপাকে একটু দুধ খাওয়ানো প্রয়োজন এখন, যেহেতু সে পরীক্ষা দেবে, তাই ভাবলাম যে নিয়ে যাই। আর এই দুধগুলো দেখে খুবই ভালো লাগলো। আর কয়েকজন বলছিল যে না, ওনার দুধগুলো ভালো আছে মোটামুটি, খেলে আবার ওনাকে খুঁজে নাকি বের করতে হবে এরকম। তাই শুনে আমি একটা বোতল নিয়ে গিয়েছিলাম যে 2 কেজি দুধ আনবো, পরে হচ্ছে আমি 4 কেজি দুধ নিয়ে নিয়েছি। তো দেখেন একটা পলির মধ্যে করে আমি এবার কিন্তু প্রথম দুধ নিয়ে আসছি। তো এর আগে কখনো এইভাবে দুধ আনা হয় নাই। তো এটা খুলতে না আমি খুব ভয় পাচ্ছিলাম যে খোলার সময় আমি ফেলে দেব নাকি, সবগুলো পড়েই যাবে নাকি। পরে আস্তে আস্তে মানে পলির গিটেটা খুলে তারপরে হচ্ছে একটা পাতিলে ঢেলে নিচ্ছি। তারপরে হচ্ছে বোতলে করে উঠিয়ে তারপরে ছোট ছোট বোতলে করে রেখে দেব। আমার না পলি থেকে ডালার সময় একটুও কিন্তু দুধ পড়ে নাই। যখন আমি হচ্ছে বোতলের থেকে আবার ছোট বোতলে ঢালতে নিয়েছি তখন হচ্ছে অনেকগুলা দুধ পড়ে গিয়েছিল। তো আমি টেবিলটা সাথে সাথেই পরিষ্কার করে নিয়েছি। তারপরে হচ্ছে বোতলগুলো একটু আবার মুছে নিচ্ছি ভিজা একটা কাপড় দিয়ে। টেবিলটাও কয়েকবার করে মুছে নিয়েছি। তো আবার একটু ভালো করে মুছে নেব। এখানে অনেকগুলো মাছি আসছে দুধ পড়ার কারণে মনে হচ্ছে। তো এই তো সবগুলা দুধই আমি উঠিয়ে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দেব। তো একটা বোতলে একটু বেশি দুধ রেখেছি, তার কারণ হচ্ছে আমার কাছে এতগুলা ছোট বোতল ছিল না, তাই হচ্ছে আমি বড় বোতলে উঠিয়ে রাখছি। আমার আব্বা যখন দুধ নিয়ে আসে তখন হচ্ছে আমি বড় বড় বোতলে রেখে দেই। মানে যেদিন শেষ হয়ে যায় একটা করে বড় বোতল ভিজিয়ে তারপরে হচ্ছে ছোট বোতলে করে রাখি। তো এরকম করে রাখি। তো আজকে তো আর পলির মধ্যে দিয়েছে, তাই সবগুলা দুধই আমাকে মানে ছোট বোতলে করে রাখতে হয়েছে। আপনারা যারা এখনো আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরো অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে হচ্ছে আমি রুটি বানাবো রাতে খাওয়ার জন্য, নান রুটি বানাবো। তার জন্য হচ্ছে আমি আটার ডোটা আচারের সময় করে তারপরে হচ্ছে বাইরে গিয়েছিলাম। আর এখন সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আর এখন আমি রুটিগুলো বেলে নেব।
আমি না ক্যামেরার সামনে তেমন একটা রুটি পরোটা এগুলা হচ্ছে বেলতে পারি না, মানে একদমই গোল হয় না। আবার যখন অফ ক্যামেরাতে বানাই তখন একটু একটু গোল হয়। তো এই যে দেখেন, এটা কিন্তু হবে না, একদমই গোল হবে না আর কি। তো কি করব, এটা কিছু করার নাই। তো যেরকম পারি ওরকম ভাবে রুটি বেলে নেব। এই তো একটা বেলে নিয়েছি। তো এইভাবে সবটি রুটি আমি বেলে নিয়েছি। তারপরে হচ্ছে এখন ভেজে নেব। প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তারপরে এক এক করে রুটিগুলা সবগুলা রুটি আমি এখন ভেজে নেব। রুটি ভাজার আগে আমি এখানে হচ্ছে চিকেন ভেজে নিয়েছি রুটি দিয়ে খাওয়ার জন্য। তো আমি ভাবছি যে তরকারি আছে বা দুধ গরম করব, এটা দিয়ে একটু খাবো। তো শিফা আবার বলছিল না, আমাকে চিকেন ভেজে দিতে হবে, তাই আবার চিকেন বের করে তারপরে হচ্ছে ভেজে নিয়েছি রুটি দিয়ে খাওয়ার জন্য। এই তো এইভাবে সবগুলো রুটি আমি ভেজে নিয়েছি। তো এখন মা মেয়ে দুজনে রাতের খাবারটা খেয়ে নেব। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।